এইচপি এলিটবুকের কোর I সেভেনের টেন জেনারেশনের ল্যাপটপ দিব মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে থার্টি টু জিবি করা যাবে, five twelve G B, one T B করা যাবে। ফিফটিন ইঞ্চি দিয়ে এলিটবুক সিরিজ নিতে চাচ্ছেন, এইচপি এলিটবুকের eight double five G seven, A M D Ryzen five Pro four six five zero processor. কিছু ওপেন বক্স ক্যাটাগরিতে ল্যাপটপ দেখিয়ে দিব। ওপেন বক্স that means আমাদের কিন্তু এগুলো বক্স ছাড়া ইম্পোর্ট করা হয়, বাট প্রোডাক্টগুলো কিন্তু একদমই নতুনের মতোই কন্ডিশন থাকে। এইচপি এলিটবুকের eight forty five G ten প্রচুর চাহিদা সম্পন্ন একটি ল্যাপটপ। ফিফটি থাউজেন্ডের আশেপাশের ল্যাপটপ নিতে চাচ্ছেন তাদের জন্য স্টকে আসছে H P Pavilion fifteen, Ryzen five five thousand series, memory আট জিবি, এসএসডি পাঁচশো বারো জিবি, অ্যারো থার্টিন এই মুহূর্তে আট হাজার সিরিজ, সাত হাজার সিরিজ দুইটা ভ্যারিয়েন্টই অ্যাভেলেবেল। এটা হচ্ছে আট হাজার সিরিজের Ryzen seven, poly studio sound পাবেন, ক্যামেরাতে privacy shutter, face lock, thirteen inch display, কিবোর্ডের প্যাটার্নটা দেখতে পাচ্ছেন, খুব চমৎকার একটা কালার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আগামী দুই দিনের জন্য কিন্তু সব ধরনের ল্যাপটপের মডেলে একদম ডিসকাউন্ট প্রাইস যাচ্ছে। যারা ল্যাপটপ পারচেস করবেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে চমৎকার একটি মাউস, একটা মাউস প্যাড, এছাড়াও আমাদের কিন্তু বানানো দারুণ একটা ল্যাপটপ ব্যাকপ্যাক সম্পূর্ণ ফ্রি থাকবে। আমাদের স্টকে এলিটবুক সিরিজের ল্যাপটপের প্রচুর কালেকশনের মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এছাড়াও ব্র্যান্ড নিউ কালেকশন পাবেন গেমিং ল্যাপটপ, ওপেন বক্স ক্যাটাগরিতে আমরা দারুণ দারুণ সব প্রোডাক্ট দেখিয়ে দিব এই ভিডিওতে। EliteBook eight four zero G seven, Intel Core i ফাইভের টেন জেনারেশনের প্রসেসর, ষোলো জিবি মেমোরি, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে উনচল্লিশ হাজার টাকায় পারচেস করতে পারবেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। ল্যাপটপের পর্যাপ্ত স্টক কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। যারা কোয়ান্টিটি দেখে প্রোডাক্ট নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু শোরুমে চলে আসতে হবে। প্রত্যেকটা মডেলের প্রাইসই একদমই রিজনেবল রেখেছি আমরা। যারা ফিফটিন ইঞ্চি দিয়ে এলিটবুক সিরিজ নিতে চাচ্ছেন, এইচপি এলিটবুকের eight double five G seven, A M D Ryzen five Pro four six five zero processor, ষোলো G B RAM, two fifty six G B S S D, fifteen point six inch ডিসপ্লের সাথে নিউমারিক কিপ্যাডটা পাবেন। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে এই প্রোডাক্টের সাথে অথেন্টিক চার্জার সহ এটার প্রাইস করেছি আমরা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আমরা আপনাকে লেনোভো থিঙ্কপ্যাডের কিছু কালেকশন দেখিয়ে দিব। একটু ক্লোজলি যদি আমি প্রোডাক্টগুলো আপনাকে দেখাই, Lenovo ThinkPad T four nine zero, Intel Core i ফাইভের এইট জেনারেশনের processor, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে আমরা ডিসকাউন্ট প্রাইস রেখেছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। যারা ল্যাপটপগুলো পারচেস করতে চাচ্ছেন শর্ট টাইমের মধ্যে কিন্তু শোরুমে চলে আসতে হবে। প্রত্যেকটা মডেলের পর্যাপ্ত স্টক আছে। এছাড়াও ঢাকার বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন পাঁচশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে।
এইচপি এলিটবুকের কোর I সেভেনের টেন জেনারেশনের ল্যাপটপ দিব মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে থার্টি টু জিবি করা যাবে, five twelve G B, one T B করা যাবে। থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ডিসপ্লে দিয়ে এটার প্রাইস করেছি আমরা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আপনি মার্কেটে যেখানে যেই প্রাইসই পান না কেন সবার থেকে কম প্রাইস ইনশাল্লাহ আমরা বলতে পারি। আপনি শোরুম ভিজিট করলে প্রোডাক্টের প্রাইসগুলো অ্যানালাইসিস করলেই কিন্তু বুঝতে পারবেন যে আমরা কতটা রিজনেবল প্রাইসে আপনাকে ল্যাপটপগুলো দিচ্ছি। ইন্টেল কোর I ফাইভের ইলেভেন জেনারেশনের ল্যাপটপটির স্টিল মার্কেটে প্রাইস ফিফটি টু থেকে ফিফটি ফাইভ থাউজেন্ড, শুধুমাত্র আমাদের ডিসকাউন্ট প্রাইস মাত্র সাতচল্লিশ হাজার টাকা। H P ProBook four five zero G eight, Intel core i ফাইভের ইলেভেন জেনারেশনের প্রসেসর আছে, মেমোরি আট জিবি, এসএসডি পাঁচশো বারো জিবি, আপনি চাইলে আপগ্রেড করে নিতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো অ্যান্ড কন্ডিশনগুলো কিন্তু খুব ভালো আছে। আপনারা অথেন্টিক চার্জার সহ কিন্তু এগুলো পারচেস করতে পারবেন। আমরা কিছু ওপেন বক্স ক্যাটাগরিতে ল্যাপটপ দেখিয়ে দিব। ওপেন বক্স that means আমাদের কিন্তু এগুলো বক্স ছাড়া ইম্পোর্ট করা হয়, বাট প্রোডাক্টগুলো কিন্তু একদমই নতুনের মতোই কন্ডিশন থাকে। এইচপি এলিটবুকের eight forty five G ten প্রচুর চাহিদা সম্পন্ন একটি laptop, Ryzen five pro seven five four zero U processor, ষোলো জিবি ডিডিআর ফাইভের memory, five twelve G B storage দিয়ে তেষট্টি হাজার টাকা অ্যান্ড ষোলো G B two fifty six G B S S D দিয়ে মাত্র ষাট হাজার টাকায়। সাথে কিন্তু একদম অথেন্টিক যে টাইপ সি চার্জারটা থাকে আপনি কিন্তু সেটাই পাবেন। এটা সাথে স্পেশালি যে গ্রাফিক্সটা পাবেন সেটা হচ্ছে এএমডি রেডিয়নের সেভেন ফর্টি এম সিরিজের গ্রাফিক্স আপনি পাবেন সেভেন ডট নাইন জিবি, মানে পুরোটা এইট জিবি ধরা হয়। তারপরে পাবেন H P Pavilion fourteen plus. Pavilion fourteen plus আমাদের কাছে এই মুহূর্তে রাইজেন অ্যাভেলেবেল আছে। ইন্টেলের যে প্রোডাক্টটা সেটা হচ্ছে আপনার ওলেড ডিসপ্লে দিয়ে, Intel core i five thirteen জেনারেশনের প্রসেসর, ষোলো জিবি ডিডিআর ফাইভের মেমোরি, পাঁচশো বারো জিবি এসএসডি, ডিসপ্লেটা হচ্ছে আপনার two point eight K OLED display, Intel আইরিসের graphics, bang and ওলুফসেনের sound, backlit keyboard, fingerprint, সম্পূর্ণ মেটাল বডি। এটা লুকিংগুলো কিন্তু খুব চমৎকার হয়ে থাকে। এখনও পর্যন্ত প্রাইস আছে এক লক্ষ ষোলো হাজার টাকা, আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিয়াত্তর হাজার টাকা। এগুলো শুধুমাত্র ডিসকাউন্ট সেলে এই প্রাইসগুলো আপনি পাবেন। এটা কিন্তু আরও একটা কালার আছে, সেটার প্রাইস হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা। এটা কিন্তু ওলেড ডিসপ্লে হবে না, বাট এটা টু কে রেজুলেশনের ডিসপ্লে হবে। এটা পাবেন আপনি মাত্র সত্তর হাজার টাকায়। সো আপনার যেটা পছন্দ সেটাই কিন্তু আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। তারপরে যারা ফিফটি থাউজেন্ডের আশেপাশের ল্যাপটপ নিতে চাচ্ছেন তাদের জন্য স্টকে আসছে H P Pavilion fifteen, Ryzen five five thousand series, memory আট জিবি, এসএসডি পাঁচশো বারো G B, fingerprint, backlit, numeric keypad, সম্পূর্ণ মেটাল বডি দিয়ে গ্লসি প্যানেল দিয়ে এটার প্রাইস করেছি আমরা মাত্র তিপ্পান্ন হাজার টাকা। আসলে ষাট হাজার টাকায়ও কিন্তু কোর I three laptop মার্কেটে স্টিল সেল হচ্ছে, আপনি কিন্তু একদম হাই কনফিগারেশন পাচ্ছেন মাত্র তিপ্পান্ন হাজার টাকায়। তারপর আমরা দেখাবো এইচপি প্যাভিলিয়ন সিরিজের কিছু ল্যাপটপ। প্যাভিলিয়ন অ্যারো থার্টিন এই মুহূর্তে আট হাজার সিরিজ, সাত হাজার সিরিজ দুইটা ভ্যারিয়েন্টই অ্যাভেলেবেল। এটা হচ্ছে আট হাজার সিরিজের Ryzen seven, poly studio sound পাবেন, ক্যামেরাতে privacy shutter, face lock, thirteen inch display, কিবোর্ডের প্যাটার্নটা দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা কালার। এটার প্রাইস করেছি আমরা মাত্র পঁচাত্তর হাজার টাকা, Ryzen seven eight thousand series, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। আরও দশ হাজার টাকা কমে পাবেন আপনি রাইজেন সেভেনের সাত হাজার সিরিজ, এটাতেও পাবেন ষোলো জিবি ডিডিআর ফাইভের মেমোরি, পাঁচশো বারো জিবি এসএসডি। দুইটা সিরিজ মানে হচ্ছে আপনার এক বছর আগে পরের মডেল। সো যার যেটা ভালো লাগে আমাদের কাছ থেকে কিন্তু আপনি কালেক্ট করে নিতে পারবেন। তারপরে দেখাবো এলিটবুকের জি এইট, ইন্টেল কোর I ফাইভের ইলেভেন জেনারেশনের প্রসেসর, মেমোরি ষোলো জিবি, এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে আমরা ডিসকাউন্ট করে প্রাইস করেছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। Touch screen two in one কনভার্টেবলের ভিতরে ল্যাপটপ আছে প্রিমিয়াম সিরিজের H P Envy, Intel Core i five twelve জেনারেশনের প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, backlight keyboard, face lock available আছে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। এগুলো কিন্তু জাস্ট ওপেন বক্স। এটার প্রাইস করেছি আমরা মাত্র তিয়াত্তর হাজার টাকা। আপনি বিয়াল্লিশ হাজার টাকায় পাবেন লেনোভো থিঙ্কপ্যাডের এল ফোরটিন। এটাতে পাবেন Ryzen five Pro five six two five U processor, ষোলো জিবি ডিডিআর ফোরের memory, two fifty six G B S S D, fourteen inch display, রেডিয়নের G P U, black colour, খুবই চমৎকার একটি colour, U S B type C charger থাকবে সাথে। এটার প্রাইস হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। এইচপি ফিফটিন ল্যাপটপ সিরিজ, যেটা এই মুহূর্তে আমাদের কাছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন চলে আসছে, রাইজেন ফাইভের seven thousand series, memory eight G B D D R five. D D R ফাইভের মেমোরি দিয়ে এত কম প্রাইসে ল্যাপটপ আপনি কোথাও থেকে নিতে পারবেন না। মাত্র তিপ্পান্ন হাজার টাকার Ryzen five seven five two zero U processor, memory আট জিবি ডিডিআর ফাইভ, স্টোরেজ পাবেন আপনি ফাইভ টুয়েলভ জিবি। এটার প্রাইস করেছি আমরা মাত্র তিপ্পান্ন হাজার টাকা। পাশাপাশি লেনোভো থিঙ্কপ্যাড, ওয়ার্ল্ডের সব থেকে স্লিম প্রোডাক্ট, কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর, ষোলো G B RAM, two fifty six G B S S D, backlight keyboard, fingerprint, Dolby অ্যাটমসের sound, একদম ন্যারো বেজেলের ডিসপ্লে পাবেন, সাথে জেনুইন টাইপ সি চার্জার সহ। এটার প্রাইস করেছি আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। সো যারা নিতে চাচ্ছেন, দ্রুত সময়ের মধ্যে শোরুমে চলে আসুন। আমাদের কিন্তু প্রচুর ল্যাপটপের কালেকশন আছে। যেহেতু ডিসকাউন্ট চলছে, প্রত্যেকটা মডেলের সাথেই আপনি ডিসকাউন্ট পাবেন, পাশাপাশি গিফট পাবেন, তিরিশ দিনের replacement guarantee, life time service warranty পেয়ে যাবেন।